সবার কাছে একটাই অনুরোধ যে আমরা যখনই ডাকি, যে পরিস্থিতিতে আপনারা হাজির হচ্ছে, এই সংগঠন আর এই ডাক আর এই এক জায়গায় হওয়া এখন থেকে ছাব্বিশ পর্যন্ত এইভাবে চালিয়ে যেতে হবে। সবাই পারবো তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
বড় ভাইজান আব্বাস সিদ্দিকী কি একটা সিস্টেম চালু করেছিল যে হাত তোলো, কুকুর বিড়ালের দলও এখন হাত তোলাচ্ছে, দেখি হাত তোলাচ্ছে। তো যাক, বড় ভাইজান হয়তো কুকুর বলেছিল, কুকুর বলার ক্ষেত্রে হয়তো অনেক আলেম ওলামার গায়ে লেগেছিল, কিন্তু তার দলের একটা প্রধান সে আল্লাহ বলে দাবি করেছে, বলে অমুক মোল্লা আমাদের গরিবের জন্য তিনি আল্লাহ। এই পর্যন্ত আমরা চুপ আছি, এখনো পর্যন্ত দেখলাম না একটা আলেম ওলামা এর বিরুদ্ধে মুখ খুলেছে। আমার মতে বলে যেরকম আন্দোলন আমরা আমাদের নবীর পথে হলি, যেভাবে আমরা আন্দোলন করি, তো আমাদের ভাঙড়বাসী টোটাল পশ্চিমবাংলার মানুষ এই কথার বিরুদ্ধে আমাদের আন্দোলন করা অবশ্যই অবশ্যই দরকার। এ যদি নিজেদের আল্লাহ বলে দাবি করে তাহলে ফেরাউনের সাথে এদের কোনো তফাৎ তো আর নেই। বড় ভাইজান হয়তো বলে, যখন ফেরাউন বলে, যখন কুকুর বলে, তখন আচ্ছা আচ্ছা আলেম ওলামার গায়ে লেগে যায়, কিন্তু আজ সে তো নিজে তো ফেরাউনের চেয়েও খারাপ কাজ করেছে। ফেরাউন তো খোদা বলে দাবি করেছিল, এও তো সেই খোদা বলে দাবি করতে নেই। হয়তো একটা মানুষ ভুল করে হয়তো বলে ফেলেছে, কিন্তু যার বলেছে যে আমি ওনাকে আল্লাহ বলে মনে করি, এইটা তানার তো কন্ডেম করা অবশ্যই দরকার ছিল যে না এটা কথাটা ভুল বলেছে। কিন্তু চব্বিশ ঘন্টা কেন আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায় তার কোনো এখনো বক্তব্যের বিরোধী আমরা দিতে দেখলাম না। তাহলে কি কি রাতের বেলা শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নিজেকে আল্লাহ বলে মনে করে অবশ্যই নাকি? তাহলে সেই আল্লাহর অনুগামীরা যারা আছো তারাও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে যে আমাদের আল্লাহ ছাব্বিশে ওখান থেকে কেড়ে আমাদের হাতে তুলে দেবে। তবে যতটা সহজ ভাবছো ততটা সহজ না। আমরা একুশে দিয়েছি, আর ছাব্বিশে বারুইপুর থেকে সোনারপুর থেকে জিতে আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপরে ভাঙড়ে ঢুকবো। রসগোল্লা খাইয়ে তারপর ভাঙড়ে ঢুকবো। ভাঙড়ের রসগোল্লার সাইজ এরকম বড় বড়। আবার আবার এটা যেন সাংবাদিকরা খারাপ ভেবে ছেড়ে না। সাইজ আমি হাড়োয়া থানার সামনে দেখেছি একটা মিষ্টির দোকান আছে, যদি না পরীক্ষা করলে রসগোল্লার সাইজ ঠিক এরকম বড় বড়, সেই সাইজের রসগোল্লা আমরা আসার সময় ক্যানিং থেকে রসগোল্লা খাইয়ে তারপর ভাঙড়ে ঢুকবো। পারবো তো সবাই? যে যা বলে আমাদের কান দেওয়ার দরকার নেই। কেন? যাদের সংগঠন কম থাকে তারাই মানুষের সাথে কেস খাওয়ানোর চেষ্টা করে, মানুষের প্রতি অত্যাচার করার চেষ্টা করে। সেই পরিস্থিতি ভাঙড়ে তরুণ পশ্চিমবাংলার বুকে সেই পরিস্থিতি এখন তৈরি হয়েছে। হচ্ছে কি হচ্ছে না? বুথে বুথে এক দুজন তারা ঘেউ ঘেউ একটা বাচ্চা ছেলের ধরে মার, একটা বাচ্চা ছেলে থেকে হুমকি, সেই তার কথা শুনে যদি আমরা তার পিছনে লেগে যাই, কি এটা কি আমাদের ঠিক হবে? না। এত চার বছর মার খেয়েছি, আর ছটা মাস মার খেতে পারবো না? হ্যাঁ, তবে একবার দুবার তিনবার চারবারের মাথায় যখন দেবো তখন চোখে সর্ষের ফুল দেখবে নাকি? সেইগুলো মনে রাখবে। এখন মার খাওয়ার সময়, মারার সময় না। আমাদের এখন লক্ষ্য কিভাবে আমরা ভোট করাবো।
সেই লক্ষ্য নিয়ে আমাদের চলতে হবে। যে ওরা অঞ্চলে অঞ্চলে অবজারভার দিয়েছে, আমরা ভোগালী থেকেও আমরা ঘোষণা দিচ্ছি আমরা বুথে বুথে অবজারভার দেবো নাকি? আমরা কারোর ফলো করি, আমরা আমরা তার আগে বুথে বুথে অবজারভার দিয়েছি, প্রত্যেক বুথে যে আমাদের অবজারভার আছে, আমরা সময় মতো এটা মিডিয়া সামনে রেখে ডিসকাস করে দেবো। আমরা কারোর ফলো করি। একটা জিনিস ফলো করো, আমরা গ্রাউন্ড লেভেলে নেতৃত্ব দেই, সেই আমাদের মোকাবিলা করতে গিয়ে বুথে বুথে ওনার চা চক্কর করতে হচ্ছে নাকি? যদি আমরা আমাদের বসের হাতম তাহলে কি হতো, তাই তো? ওর বিরুদ্ধে আমাদের বসের প্রয়োজন হয় না। আমাদের বুথের সভাপতি যারা নেতৃত্ব দেয়, আমাদের যে চারটে মেম্বার আছে তারাই ওর থেকে অনেক উপরে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আগে বলতো চার পয়সা নকুল দানা, আবার বলে চানাচুর। আগে নিজে ঠিক করুক নকুল দানা কি চানাচুর, তারপরে তার বিরুদ্ধে সেই অবস্থায় আবার আমরা চানাচুর হলে মুড়ি নিয়ে লাগবো, আর নকুল দানা হলে আবার ভুট্টার কি বলে খই, তো ধানের খই, যদি নকুল দানা বলে তাহলে খই নিয়ে লাগবো, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ
নকুল দানার সাথে খইয়ের ব্যবস্থা করতে হবে, চানাচুর বলে মুড়ির ব্যবস্থা করে দেবো। ভোটের দিন যখন ভোট হবে, যদি নকুল দানা বলে খই দেবো, হ্যাঁ চানাচুর বলে মুড়ি খাইয়ে দেবো, পারবো তো?
আমি হ্যাঁ।
সব রেডি হও। এইভাবে এখন আকাশে আবহাওয়া দুর্যোগ খারাপ খুব অবস্থা। আমরা চাই যে মানুষের সাথে অশান্তি না করে, ঝগড়া না করে, কে কি বললে আমাদের কর্ণপাত করার দরকার নেই। ভাইজান যে নির্দেশগুলো দিয়েছে, বুথে বুথে যে কাজগুলো দিয়েছে আমাদের তৈরি করে ভাইজানের হাতে তুলে দিতে হবে। আর কিভাবে মানুষের কাছে পৌঁছে দেবে সেই আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে। আশা করছি এই শিক্ষা নিয়ে এই কথা যে তোমাদের উপরে ছড়িয়ে দিয়েছি এগুলো সঠিকভাবে পালন করো, বুথে বুথে গিয়ে সংগঠন বাড়াবে। আমাদের সংগঠন করার জায়গা নেই, তাহলে যদি সেরকম হতো তাহলে আমরা আবার এই জায়গায় সারি বিলি করতাম না তো? আমাদের দরকার নেই, যেই সময় দেয় আমাদের ভাইজান যেটা বলেছে আমি পাঁচ বছর শেষ হওয়ার আগে আমি খাতায় কলমে বাড়ি বাড়ি পৌঁছে দেবো। আমরা কি দিয়েছি, আর একজন ফলস চুল কি বলছিল যে পাঁচ বছরে কি দিয়েছে এমএলএ কোটা তো একটা মাল থাকে, তো আমরা কি দিয়েছি না দিয়েছি আর কি বিলি করেছি না বিলি করেছি আমাদের কাছে টোটাল নথিপত্র আছে। তোমরা যখন পুজোর সময় ঈদের সময় মাল বিলি করো লিখে রাখো তো, সেইটা আমরা পাঁচ বছর পর কোথায় কি দিয়েছি না দিয়েছি আমরা ভাইজানের হাতে তুলে দেবো।